আচ্ছা, কীর্তনে কি বাজবে? তালটা কেমন হবে, কি কি বাজবে? প্রথম বলছে মৃদঙ্গ। আচ্ছা, মৃদঙ্গ যে, মৃদঙ্গের মধ্যে কি আছে? গরুর চামড়া। এখন প্রশ্ন আসে যে গরুর চামড়া দিয়ে খোল দিয়ে কীর্তন করা হয় কি করে? ওগুলো আমরা হাতাই না, তাহলে কি করে হয়? হরে কৃষ্ণ। যখন বৃন্দাবনে লীলা হচ্ছিল, একদিন গোবৎস সবাই একত্রিত হয়ে কাঁদছিল। শ্রীকৃষ্ণ চেয়ে দেখেন প্রত্যেকটা গোবৎসর নয়ন থেকে টপ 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 করে জল পড়ছে। বোবা কথা বলতে পারে না, নয়ন জলে বুঝিয়ে দিচ্ছে ভালোবাসা। বোবায় ভালোবাসা বুঝাতে পারে, হ্যাঁ, আমরা মানুষে বুঝি না। ও মা, ও মা গো। হ্যাঁ, শক্ত আসিল না, তখন তো কীর্তন আসে নাই, তখন বাইর বেরিয়েছে। আর মা গো বাপ, এখন কয় কীর্তনও যাই, এত থাকতেও পারে না। হরে কৃষ্ণ। এই জন্য শক্ত থাকতে ভক্ত হয় সময়। তা কি বলছিলাম,
ভিডিও করেন, আমি
মনে করিয়ে দিও।
6 মিনিট গেলে আবার কাটতে।
বৃন্দাবনে গোবৎস কাঁদছিল, বললাম না যে ভক্তের নয়নের জল সহ্য করতে পারে না।
5 মিনিট গেলে এবার।
মনের কথা বুঝতে পেরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে গোবৎসগণ, তোমাদের মনের কথা বুঝতে পেরেছি, কি বলতে চাও? কি বলতে চায় তারা? কাঁদছে কেন? এই দ্বাপর যুগ যখন শেষ হয়ে যাবে, কলিযুগ শুরু হবে, কৃষ্ণ লীলা থাকবে না, গোবৎস থাকবে না, গোচারণ থাকবে না। গোবৎসরা বুঝাচ্ছে, ওই লীলায় তো আমাদেরকে নিবে না, তোমার সঙ্গ ছাড়া হয়ে যাবে। তোমার সঙ্গ ছাড়া করো না গো, সঙ্গ ছাড়া
করো না গো।
তোমার সঙ্গ করো না গো,
সঙ্গ ছাড়া করো না গো।
তোমার সঙ্গ আমরা ভালোবাসি, সঙ্গ ছাড়া করোনা গো, সঙ্গ আমরা ভালোবাসি, সঙ্গ ছাড়া করোনা। এই তত্ত্ব কোথায় পাবে? গোবিন্দ লীলামৃত গ্রন্থে পাবে। কাঁদছি মনের কথা। শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, হে গোবৎসগণ, তোমাদেরকে আশীর্বাদ দিয়ে বর দিলাম, আমি যখন গৌর লীলায় যাব তোমাদেরকে আমি সঙ্গ ছাড়া করিব না, সঙ্গে রাখবো। কিভাবে রাখবো জানো? মৃত কোন চামড়া দিয়ে শুভ কার্য হয় না, আর কি হয় না। এবার তোমাদেরকে বর দিচ্ছি, তোমাদের এই চামড়া দিয়ে মৃদঙ্গ হবে। আমি যে 16 নাম বদ্রী করে নিয়ে যাব, আমি যুগ ধর্ম প্রচার করিব, সেখানে সর্বপ্রথম তোমাদের পূজা করিবে আগে। এই জন্য ফুলের পূজা, মৃদঙ্গের পূজা আগে হয়। আজকে হয়েছে না? কুলমঙ্গল সর্বপ্রথম করিতে হয়। তোমরা অবহেলিত হবে না। এই নাম প্রচারে তোমরা হবে আমার সঙ্গের সাথী, তোমরা হবে আমার দুই অঙ্গ, তাই তোমাদের নাম হবে মৃদঙ্গ। কি হবে বলছে? আমার মহাপ্রভুর দুই অঙ্গ, তার নাম হচ্ছে মৃদঙ্গ। হ্যাঁ, আমি বর দিলাম, তোমরা শুদ্ধ হবে, সবাই তোমাদের পূজা করিবে। তাই আমার শ্রীকৃষ্ণের পরে আজকে বলিয়ান হয়ে তাই গরুর চামড়া শুদ্ধ অশুদ্ধ নয়। ওটা আমাদের অন্যরাই বলে না গো, গরু খায় না, গরু চামড়া দিয়ে এটা পূজা করে গরু রেখে দেখা। হ্যাঁ, গরুকে আশীর্বাদ দেওয়া হয়েছে, তোমার লুমে লুমে আমি বাস করবো, সবাই তোমাকে পূজা করিবে, তুমি যেখানে থাকবে আমি বিষ্ণু সেখানে অবস্থান করব। এই জন্য আমরা তাকে পূজা করি, তাই না? তাই গরু পালার কিছু নিয়ম আছে, ওটা।